আওয়ামীলীগ নেতারা বসে নেই, তারা দেশের বিভিন্ন জায়গায় কিংবা বিদেশে যারা আছেন তারাও একত্রে বসছেন, আড্ডা দিচ্ছেন, কথা বলছেন, নানান পরিকল্পনা করছেন এবং যোগাযোগ রাখছেন, ফোনে তো কথা বলছেনই। নানানভাবে বিষয়টা আমরা স্পষ্ট হয়েছি। আওয়ামীলীগ মনে করছে, বিশেষ করে একটা হিস্ট্রি তাদের খুব মোটিভেশন দেয় যে আফটার 1975 তারা 21 বছরে আবার ঘুরে দাঁড়িয়েছিল, ক্ষমতা এসেছিল। তো এবার তাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হলেও তারা ঘুরে দাঁড়াবে, তারা আবার ক্ষমতা আসবে। যেহেতু আওয়ামীলীগ কোনো ঠুনকো দল নয়, আওয়ামীলীগ কিছু ভুল না করলে তারাই ঘুরে ফিরে আবারও ক্ষমতা আসতো, হয়তো 5 বছর বিরোধী দলে থাকতো, আবার ক্ষমতা আসতো। কিন্তু তারা 14 সালের নির্বাচন, 18 সালের নির্বাচনের মধ্য দিয়ে নিজেরা নিজেদের ধ্বংস করে দিয়েছে। কিন্তু এখনো তারা স্বপ্ন দেখছে 10 বছর 15 বছর পর হলেও তারা আবার ফিরে আসবে, ঘুরে দাঁড়াবে। এই জন্য একত্রে বসছে। মানে বিষয়টা এরকম নয় যে আশা ছেড়ে দিয়েছে যে না, আওয়ামীলীগের যা হয়েছে, এই পতিত স্বৈরা শাসক, তারা আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না, অতএব যে যার মতো ইয়ানফসি করি। বিষয়টা কিন্তু এরকম নয়। তারা সংগঠিত হওয়ার চেষ্টা করছে, তারা কথা বলছে, একত্রে আড্ডা দিচ্ছে, যে যার ব্যক্তিগত জীবন বেছে নিয়েছে, কোনো রকম বেঁচে থাকার একটা চেষ্টা করছে, মোটেও এরকম নয়। আমরা বিভিন্নভাবে খোঁজ খবর নিয়ে বা আমাদের পরিচিত লোকজন যারা আওয়ামীলীগ করে তাদের সাথে কথাবার্তা বলে এটাই জানতে পেরেছি। একটা খবর এর মধ্যে সামনে এসেছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ বেশ কয়েকজন আওয়ামীলীগ নেতাকে এক জায়গায় আড্ডা দিতে দেখা গিয়েছে। এই বিষয়টা একটু আমরা আলোচনা করব, ভেরি ইম্পর্টেন্ট। অবশেষে দেখা মিলল আসাদুজ্জামান কামালের। অবশেষে দেখা মিলেছে বহুল সমালোচিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরায় দেখা গিয়েছে তাদের। মঙ্গলবার 1 অক্টোবর বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশন ক্যামেরায় দেখা গেছে তাকে। সংবাদ মাধ্যমটি জানায়, কলকাতার ইকো পার্কে দেখা গেছে আসাদুজ্জামান খান কামালকে। এছাড়াও সেখানে সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলে রয়েছেন বলে জানা গেছে। এর মানে যারা পালিয়ে যেতে পেরেছেন তারা কিন্তু একত্রে বসছেন, কথা বলছেন, একত্রে আড্ডা দিচ্ছেন। They are trying to be organized, they are not scattered. This is very important. এবং বিশেষ করে তরুণ যারা ছাত্রলীগের কেন্দ্রের বিভিন্ন পদে ছিল, তাদের অনেকের সাথে আমাদের কথাবার্তা হয় টুকটাক। তাদের ওই সেম স্বপ্ন যে আওয়ামীলীগ আবার ঘুরে দাঁড়াবে এবং তারা আওয়ামীলীগই করবে। এবং তারা মনে করছে এই মুহূর্তে যদি আওয়ামীলীগ হয়ে থাকা যায়, সেটা পরবর্তীতে মূল্যায়নের ক্ষেত্রে 10, 15, 20 বছর পর মারাত্মকভাবে কাজে লাগবে। যেমন 1975 থেকে 90 পর্যন্ত যারা আওয়ামীলীগ সক্রিয় ছিল বা 75-এর পর পর যারা সক্রিয় ছিল, তাদের একটা আলাদা অবস্থান হিস্ট্রিতে আছে। তো এই জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণভাবেই তারা দেখছে।
জানা গেছে, গত শনিবার 28 সেপ্টেম্বর সন্ধ্যা 7:30টায় ইকো পার্কে আড্ডা দিয়েছিলেন আসাদুজ্জামান খান কামাল। তার মুখে শ্বেত শুভ্র সাদা দাড়ি ছিল। এ সময় তার সাথে আরও কয়েকজন ছিলেন। তবে সেখানে কিছু বাংলাদেশি জড়ো হয় তাদের এই আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি, দ্রুত সরে যান তারা। সে সময় ইকো পার্কে থাকা কয়েকজন বাংলাদেশি নাগরিক সংবাদ মাধ্যমটিকে বিষয়টি নিশ্চিত করেছেন। দেখেন, এই বিষয়টা আমরা একটু আলোচনা করতে চাই। আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে চায়, ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছে, কিন্তু আমরা তো ঘুরে দাঁড়াতে দিব না। আমরা তো তাদেরকে প্রতিহত করব, ঠেকাবো। সেক্ষেত্রে বাংলাদেশি জনগণকে ভূমিকা পালন করতে হবে। ওরা পৃথিবীর যেখানে হোক আছে তো পলাতক অবস্থায়। তো এরকম এই যে ইকো পার্কে বাংলাদেশিদের দেখে তারা পালিয়ে গেছে কার্যত। বাংলাদেশি যেখানে আছেন, আওয়ামী লীগ নেতাদের দেখা গেলে তাদের ধাওয়া দেওয়ার চেষ্টা করবেন, অ্যাটলিস্ট ছবি তুলবেন, লাইভ করবেন, দেখবেন যে ওরা পালিয়ে গেছে, ওদেরকে লজ্জা দিবেন। কোনো হসপিটালে গেলে, শপিং কমপ্লেক্সে, সুপার শপে, কোথাও যদি দেখেন, এমনকি ইউরোপ, আমেরিকা বা যে কোনো জায়গায় বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতাদের দেখলে, বেলজিয়ামে যদি কেউ হাসান মাহমুদকে দেখেন, দুবাইতে যদি কেউ ওবায়দুল কাদেরকে দেখেন, সাথে সাথে লাইভ করবেন, দেখবেন তোর জীবন তামা তামা হয়ে গেছে, প্রকাশ্যে আসতে পারবে না। কিন্তু তারপর ওদের নিজস্ব কমিউনিটি তৈরি করে ওরা একটা ইন্টারেকশনের চেষ্টা করছে, একটা চেষ্টা করছে। পার্কের দায়িত্বে থাকা ব্যক্তিরা জানিয়েছেন, বাংলাদেশিরা ইকো পার্কে বেড়াতে আসেন, তবে এরা সংখ্যায় কম। এদিকে আসাদুজ্জামান খান কামালকে ধরতে দেশে 4 দফা অভিযান চালালেও ব্যর্থ হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কিন্তু তাকে ধরতে না পারলেও এর মধ্যে তার ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ। আসলে আসাদুজ্জামান খান কিংবা ওবায়দুল কাদের এরা সেনাবাহিনী সরকারের সহায়তায় দেশ ছেড়ে পালাতে পেরেছে। তবে it's also true that তারা কেউই সাধারণত বৈধভাবে ভারতে প্রবেশ করেনি। ভারত সরকারের মধ্যে যদি ন্যূনতম নীতিবোধ থাকতো, তাহলে তারা অবৈধ অনুপ্রবেশের দায়ে তাদেরকে গ্রেপ্তার করতো। ইমিগ্রেশন কমপ্লিট করে কেউ ঢুকেনি, তারা অবৈধ পথে ঢুকেছে। এর মানে ভারত অবৈধ অনুপ্রবেশকে অ্যালাউ করে। উল্লেখ্য, 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের ফলে দেশ ছেড়ে ভারতে যান শেখ হাসিনা। যাই হোক দর্শক, তো এই যে আসাদুজ্জামানরা ঘুরছেন কয়েকজন আওয়ামী লীগ নেতাকে নিয়ে, আরো নানানভাবে আমরা জানতে পেরেছি তারা চেষ্টা করছে। এই জন্য আমাদের করণীয় হচ্ছে আমাদের সোচ্চার থাকতে হবে। একটা করণীয় তো বললাম যে পৃথিবীর যেখানেই হোক ওদের কাউকে এরকম সংগঠিত হতে দেখলেই ধাওয়া দিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমাদের সোচ্চার থাকতে হবে। আওয়ামী লীগকে বিচার করতে হবে, বিচার করে নিষিদ্ধ করতে হবে দীর্ঘমেয়াদে। এবং আওয়ামী লীগ যদি ঘুরে দাঁড়ায় ও দাঁড়াক, এই আওয়ামী লীগ, এই মুজিবীয় আওয়ামী লীগ, এই ৭১-এর চেতনা ব্যবসায়ী স্বৈরাচারী আওয়ামী লীগ, এই আওয়ামী লীগকে দাঁড়াতে দেওয়া হবে না। তারা যদি ভিন্ন কোনো উপায়ে ভদ্র রাজনীতি করে, স্মার্ট পলিটিক্স করে, মানুষের পালস ধারণ করে কেউ রাজনীতি করতে চায়, সেটা তো করতে পারে। কিন্তু আওয়ামী যে চেতনা, সেটা মুজিব থেকেই ফ্যাসিবাদ, এই আওয়ামী চেতনাকে আর বাংলাদেশে দাঁড়াতে দেওয়া হবে না।